হ্যাঁ বন্ধুরা, তোমরা কি করছো বলো তো? এখন ভাত খেয়ে নিয়েছো? ভাত খেয়ে নিয়ে দুপুরে রোদ পোয়াচ্ছ? তো চলো রোদ পোয়াতে পোয়াতে আমার এই ছোট্ট একটা ভিডিও দেখে নাও। দেখো আমি কিন্তু ফুলকপিটা বেশ একটু গরম জলে ভাপিয়ে নিয়ে একটা কড়াইয়ে ভেজে নিচ্ছি। তো নুন হলুদ দিয়ে তেলের উপর দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু জল বেরিয়েছে সেটা ভাপছে। তারপরটা আমি অন্য একটা কড়াই দেখো মাছ, আমি আমাদের পুকুরে আজ মাছ ভেজে মানে ধরেছিল, সেই পুকুরের মাছ ভেজে নিচ্ছি। দেখো একে একে আমি খুন্তিতে করে তেলের উপর কেন দিলাম বলো তো বন্ধুরা, যাতে তেলের ছিটেটা গায়ে না লাগে, হাতে না লাগে। খুন্তির ওপর তেলে মাছটা দিলে তেলের উপর তাহলে হাতে ছিটা লাগে না। এটাও একটা টিপস বন্ধুরা, ছোট্ট একটা টিপস। খুন্তির মধ্যে মাছটা দিয়ে ভাজতে হয়, মানে তেলের উপর দিতে হয়। দেখো বন্ধুরা আমি কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে উল্টে নিয়েছি। দেখো একে একে উল্টে নিচ্ছি, কি সুন্দর বন্ধুরা। আজকে না একটা শীতকালের স্পেশাল রেসিপি আমি তোমাদের করে দেখাচ্ছি। কি বলো তো বন্ধুরা, আজকে করব এই মাছ দিয়ে ফুলকপি আলু ঝোল। খুব ভালো লাগে খেতে বন্ধুরা, একদিন বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে ঠিক এই আমার এই রেসিপিটা ফলো করে। দেখো মাছগুলো কিন্তু একে একে সব ভেজে নিয়েছি, একদম মচমচে করে ভেজে নিয়ে চলে এসেছি। আর দিয়ে নিয়েছি দেখো ডুমো ডুমো করে ঠিক এই চাঁদ আকারের আলুগুলো, তোমাদের যেমন খুশি আকারে কাটবে, লম্বা লম্বা টুকরো করে নিলেই হবে। তো আমি পাতলা আর লম্বা লম্বা করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়, কেননা ফুলকপিটা তো ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। দেখো তেলের উপর আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর আমি দিলাম 2 চামচ নুন দিলাম, আর দিলাম একটু মিষ্টি মিষ্টি স্বাদটা ভালো হবে বলে একটু চিনি দিয়ে নিলাম। আর এই মশলাটা দিলাম তোমার আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন, তার সাথে ছিল জিরে, ধনে আর একটু গোটা গরম মশলা। আর এই মশলাটার সাথে আমি একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কাও দিয়ে নিয়েছি। দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিলাম। দেখো কড়াই কিন্তু চারি সাইডে একটু একটু করে তেল ছাড়তে লেগেছে, তার মানে দেখো আমার মশলাটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এই সময় আমি এই কেটে রাখা ডুমো ডুমো টমেটোগুলোকে দিয়ে নিচ্ছি। দেখো দিয়ে নিয়ে একটুখানি নেড়ে চেড়ে বেশ করে ভেজে নেবো, সুন্দর করে ভেজে নিয়ে দেখো মশলাটা তো আমার ভাজা হয়ে গেছে, আর দারুণ একটা স্মেল উঠছে এই সময়তে। তো এই সময় দেখো আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। এবার রাঁধুনিটাকে একবার দেখে নাও, চট করে একটু রাঁধুনিকে তোমাকে দেখিয়ে দিলাম। রাঁধুনি রান্না করছে তাকে না দেখালে হয় বলো তো। এবার আমি জল দিয়ে নিলাম, মানে মশলাটা আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। জল দিয়ে নিলাম আমার যতটা গ্রেভি লাগবে সেই আন্দাজে। আর একটু ফুটে তো মরবেও বন্ধুরা, তার জন্য একটু বেশি করে জলটা দিলাম। এরপর আমি দিয়ে নেবো সেই ভেজে রাখা ফুলকপিগুলো, মানে ফুলকপিগুলো প্রায় সেদ্ধই হয়ে গেছে। আর ভেজে রাখা মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ বেশি আছে একটুখানি ফুটিয়ে তারপর কম আছে ফুটিয়ে নিলাম। তারপর যখন সেদ্ধ হয়ে যাবে ঠিক আন্দাজ মতো সেই টাইমে আমি ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখো বন্ধুরা, দারুণ দারুণ হয়েছে বন্ধুরা। এবার তো আমার রান্নাটা কমপ্লিট। আর এই কুচিয়ে রাখা ধনে পাতা শীতকালের তো একটা স্পেশাল হচ্ছে, কি বলবো, সবজির একটা দারুণ একটা স্বাদের জিনিস, সেই ধনে পাতাটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্না কিন্তু আমার কমপ্লিট। একটু ফুটে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখলাম দমে বেশ খানিকক্ষণ। আর যখন শীতকালে থাকবে না ধনে পাতা, তখন তোমরা এই ধনে পাতার পরিবর্তে কসুরি মেথি পাতাটা দেবে, দারুণ খেতে লাগে। তো বন্ধুরা দেখো, আমি তো ভাতের উপর মাছের ঝোল দিয়ে, দেখো আমার ছেলে কিন্তু খেয়ে দেখিয়ে দিল, খুব সুন্দর হয়েছে। মাছটাও ভেঙে খেয়ে দেখিয়ে দিচ্ছে, মাছটা কিন্তু দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, দেখো বলে দিল। এবার আমিও কিন্তু আমার ভাতের থালায় মাছটা নিয়ে নিচ্ছি। দেখো মাছটা নিয়ে আমি দেখো খেতে লেগে গেলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরছি অন্য কোনো রেসিপি নিয়ে।